মজুমদারের একুশে ফেব্রুয়ারি। একুশ মানে উৎসব নয়, রথ দোল বা চড়কের। একুশ মানে একটা ছবি রক্তে ভেজা সড়কের। একুশ মানেই প্রতিষেধক বাংলা ভাষার মড়কের। একুশ মানেই মারণ অস্ত্র পিশাচ সহ নরকের। একুশ মানেই মিটিং, মিছিল, বক্তৃতা আর গল্প না। একুশ কথার ফুলঝুরি নয় কিংবা রঙিন কল্পনা। একুশ মানেই হই হুল্লোড়, হাসি খুশির মন্ত্রণা। একুশ মানেই ভাই হারাদের বুকের অসীম যন্ত্রণা। একুশ আমার, একুশ তোমার, সব সময়ের সব্বাইয়ের। একুশ মানেই রফিক সালাম, বরকত আর জব্বারের। একুশ মোদের মুখের ভাষা, হিরে মানিক মরকতের। একুশ মানেই বুকের আশা, রফিক সালাম বরকতের। একুশ মানেই বুক ফুলিয়ে চলছে মিছিল আজ পথে। একুশ মানেই রক্ত জোয়ার বইল ঢাকার রাজপথে। একুশ মানেই বাংলা ভাষা, এই একুশের দর কত? একুশ মানেই রফিক সালাম, জব্বার আর বরকত। একুশ মানেই ভাষা দিবস, একুশকে তাই বন্দীদের। একুশ মানেই দুঃখ সুখের বন্যা মনের মন্দিরে। নমস্কার।